আসসালামু আলাইকুম। কারহাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা কম্প্যাক্ট একটা ছোট গাড়ি নিয়ে এসেছি। অনেকেই থাকে যারা হচ্ছে ফ্যামিলি ছোট বা হচ্ছে জাস্ট পার্সোনাল ইউজের জন্য একটি গাড়ি চাচ্ছেন। সেদান বড় গাড়ি না হলে হবে, ছোট কম্প্যাক্ট একটি গাড়ি হচ্ছে আপনার জন্য আইডিয়াল হতে পারে। সো সেরকম একটা গাড়ি আমরা নিয়ে এসেছি এবং টয়োটা ব্র্যান্ডের বেশ কিছু কম্প্যাক্ট গাড়ি আছে। আমরা যদি সেখানে আইসির কথা বলি, ভিটসের কথা বলি, অ্যাকোয়ার কথা বলি, সেরকম বেশ কিছু গাড়ি কিন্তু টয়োটা ব্র্যান্ডের মধ্যে আছে। সেরকমই টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি আমরা নিয়ে এসেছি, এটা হচ্ছে Toyota Vitz, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালারের। আস্কিং প্রাইস কিন্তু হচ্ছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এবং আপনার গাড়ির সামনের ক্রস অ্যাঙ্গেল ভিউটা দেখতে পাচ্ছেন, হেডরেস্টটা দেখতে পাচ্ছেন স্টক অবস্থাতে আছে এবং সামনে বাম্পার লাগানো আছে অলরেডি। আমরা একটু যদি গাড়ির ভিতরের ইন্টেরিয়রে চলে যাই তাহলে গাড়ির ভিতরে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। আহ শুরুতে যদি আমরা গাড়ির ড্যাশবোর্ডটা দেখি, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন যে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে এবং যথেষ্ট ওয়েল মেনটেন্ড, অরিজিনাল সিটস, অর্থাৎ আপনি এতে নতুন সিট কভার লাগিয়ে নিতে পারবেন। এবং ভিতরে যদি আপনি কন্ডিশনটা দেখেন, তেমন কোনো স্টেইনস বা তেমন কোনো স্ক্র্যাচেস কিন্তু এতে নেই, সাধারণত গাড়িতে যেরকমটা থেকে থাকে। এবং আমরা যদি একটু ব্যাক সাইডের কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে ব্যাক সাইড আপনারা দেখতে পাচ্ছেন ডোর প্যাডস গুলো কিন্তু ভালো ফ্রেশ অবস্থাতে আছে এবং সিট কভার গুলো অরিজিনাল আছে। অর্থাৎ সাধারণত দেখা যায় সিট কভার গুলো খুলে ফেললে তখন গাড়ির সিটস গুলো বেশ নোংরা থাকে এবং সেটা কিন্তু একটা কনসার্নিং ইস্যু যে গাড়ির সিটস গুলো হয়তো উইদাউট সিট কভার যিনি প্রিভিয়াস ইউজার ছিলেন তিনি ইউজ করেছেন, কিন্তু এই সিটস গুলো কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ এবং ভালো কন্ডিশনে আছে। আরেকটা ডিটেল যদি দেখেন, আপনারা সিলিংটা দেখতে পাবেন, সিলিংটা কিন্তু ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। অর্থাৎ এতে কিন্তু এরকম না যে সিলিংটা বেশ অনেক ইউজ হয়েছে এবং পরবর্তীতে সেটাকে ক্লিন করা হয়েছে। যদি ক্লিন করা হতো তাহলে স্টিল কিছু স্টেইনস বা স্ক্র্যাচেস থেকে যেত, সেটা এতে নেই। ব্যাক সাইড থেকে যদি আপনারা দেখেন, ব্যাক সাইডের ব্যাকলাইট গুলো দেখতে পাচ্ছেন যে স্টক অবস্থাতে আছে এবং যথেষ্ট ভালো এবং ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে আমাদের কারহাটের আজকের Toyota Vitz। এবং কারহাটের লোকেশনটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিট। আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে zero one nine one nine triple seven triple nine. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। I am Saik Shah signing off from today's video from Carhaat's page and YouTube channel. Thank you so much.